হুম, এখন একটু চালাও, চালায় দেখাও তো দেখি। হুম, একটু এর সামনের দিকে নিয়েও, সামনের দিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে একটা খেলনা রোবট দেখতে পারতেছেন। তো এই রোবটটা মূলত প্রবলেম হয়েছে এখন কোনোভাবে চলতেছে না। তো এই যে আমি সুইচ দিতেছি, ভিতরে ব্যাটারি আছে, এই যে সুইচ দিলে সুইচ অন করলাম, অন করলাম পরেও চলতেছে না। এই যে রিমোট, রিমোট ঠিক আছে আমাদের, এই যে রিমোট কাজ করে, তো রোবটটি চলতেছে না। তো আমরা এটা খুলে দেখব যে এটা repairing করা যায় কিনা। তো প্রথমত আমরা ব্যাটারির যে সেকশনটা আছে, ব্যাটারির সেকশনটা খুলে নিব। যে আমাদের নতুন তিনটা ব্যাটারি লাগানো আছে, তারপরও আমাদের এটা কাজ করতেছে না। এটা সুইচ অন করলে পরে এখানে বাতি জ্বলবে, প্লাস মিউজিক হবে। তো অন করছি পরে তারপরও চলে না। তো আমরা এখন ব্যাটারিগুলো খুলে খুলতে গেলে আমাদের এখানে অনেকগুলো স্ক্রু আছে, দেখতে পারতেছেন অনেকগুলো স্ক্রু আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, প্রায় পনেরো ষোলোটার মতো স্ক্রু আছে। আমরা স্ক্রুগুলোকে আস্তে আস্তে খুলে নিব। এই যে স্ক্রুগুলো খুলে নিতেছি। আমরা এখন ভিতরে পুরোটা খুলবো। কান মাথা সবই খুইলা গেছে। হাতগুলা খুলে রাখি। আমার এটা খোলার জন্য এই যে লক দুইটা আছে, এই দুইটাকে ছড়াতে হবে। দুটা না ছড়াইলে এটা খুলবে না। এই যে এইভাবে এটা ছুটাই নিলাম। এই আরেকটা, এই হলো আমাদের ভিতরেরটা। তো আমরা এখন এই ফাইভ ভোল্টের একটা ফাইভ ভোল্টের চার্জারের মাধ্যমে এটা আমরা দিয়ে চেক দিব। এটা হলো আমাদের একটা ফাইভ ভোল্টের লাইন। তো আমরা এই লাইনটা দিয়ে দেখতেছি যে আমাদের ব্যাটারিতে অনেক সময় প্রবলেম থাকতে পারে। আমরা এই যে সুইচটা আবারও দিলাম, আমাদের সুইচটা আবার দিলাম, তারপরও চলতেছে না। তো ব্যাটারি তো দিয়ে চেক করছি, তারপর ফাইভ ভোল্টের ডাইরেক্ট লাইন দিলাম, লাইন দিয়ে দেখলাম, তারপর আমাদের এটা চলতেছে না। তো আমাদের যদি এইখানে এগুলা দেখা গেছে এই সার্কিটগুলো যদি, এটা হলো আপনার যে সাউন্ড সার্কিট, এই যে এখানে এটা সাউন্ড সার্কিট, এটা হলো সিস্টেম আইসি, এটা সাউন্ড সার্কিট, এটা সিস্টেম আইসি। সিস্টেম আইসির কারণে যদি আপনার এটা সমস্যা হয় তাহলে পরে এগুলা ঠিক হবে না। তো আমরা এখানে সুইচটা একটু ভালো করে দেখবো। তো আমরা লাইনটা ফাইভ ভোল্টের যে লাইনটা আছে এটা আমরা আরেকবার একটু দিয়ে দেখতেছি। তখন আমরা এই যে সুইচটা যে আছে এই সুইচটা অনেক সময় দেখা গেছে নষ্ট হইলে পরে এরকম চলে না। তো আমরা সুইচটা আমরা শর্ট করে দিয়ে দেখবো যে এটা চলে কিনা। এভাবে সুইচটা শর্ট করে দিব। ওই যে দেখতে পাচ্ছেন শর্ট করে দেওয়াতে শর্ট করে দেওয়াতে কিন্তু আমাদের এটা চলতেছে। তার মানে আমাদের এটার যে মেন সুইচটা এটা ব্যবহার না করার কারণে, এটা অনেকদিন ব্যবহার না করার কারণে সুইচটা হয়তো নষ্ট হয়ে গেছে, এরকম হইতে পারে, বা সুইচটা ড্যামেজ হয়ে গেছে। তো আমাদের এই যে সুইচটা শর্ট করে দিলে পরে চলে। এই যে তো দেখতে পাচ্ছেন সুইচটা শর্ট করে দেওয়াতে আমাদের সম্পূর্ণ এটাই চলে। তো আমাদের আমরা সুইচটা খুলে নিব, খুলে নিয়ে দেখব যে আমাদের এটা repairing করা যায় কিনা, কারণ এত ছোটো সুইচ এগুলা মার্কেটে অ্যাভেলেবেল কিনতেও পাওয়া যায় না। এই যে এই সুইচটা, এই মাপের সুইচগুলো মার্কেটে অ্যাভেলেবেল নাই। যে আমি সুইচটা আবার অন করে দেখতেছি, হইতেছে না। এই যে এখন এখন আবার একটু লাইন আসছে। তো আমরা সুইচটার ভিতরে একটু কেরাসিন ঢালবো, কেরাসিন ঢাইলে এটা বারবার একটু প্রেস করবো, প্রেস করে দেখবো যে আমাদের এটা কাজ হয় কিনা। এই সুইচটার ভিতরে একটু কেরাসিন, আমার কাছে কেরাসিন আছে, কেরাসিন বা থিনার জাতীয় যে কোনো কিছু দিলেই হবে। তো একটু কেরাসিন দিলাম, দেওয়ার পর এটা একটু বারবার এটাকে প্রেস করতে হবে এইভাবে, যাতে ভিতরে যদি ময়লা থাকে তাহলে পরে এটা ক্লিন হয়ে যাবে। তো এটা আমরা বারবার প্রেস করতেছি।
তখন একটু বারবার আমরা এইভাবে একটু প্রেস করে নিলাম যাতে আমাদের ভিতরে যদি ময়লাটা ক্লিন হয় তাহলে আমাদের সুইচটা, এই সুইচটাই আমরা কাজ চালাতে পারবো। তো এখানে আমরা আরেকটু এখন আমরা লাইন দিয়া দেখবো যে আমাদের এটা কাজটা হয়েছে কিনা। এটা অফে রাখি, আমরা আবার লাইনটা দিলাম, দেওয়ার পর এটা দেখবো। হুম, দেখতে পাচ্ছেন আমাদের সুইচ, এই সুইচটাই আমাদের কাজ করছে। তো বন্ধুরা, যেহেতু আমাদের এই সুইচটার প্রবলেম ছিল, তো সুইচটা আমাদের এটা repairing করছি। সুইচটা repairing করাতে আমাদের এটা ওকে হয়ে গেছে। তো আমরা এখন এটা ফিটিং করব। তো এটা মূলত আমাদের সুইচটারই প্রবলেম ছিল, তো এইদিকে কোনো প্রবলেম ছিল না। তো এইগুলা দেখার আগে, যে কোনো কিছু দেখার আগে সুইচগুলা মেন হলো আমাদের প্রবলেম থাকে হলো সুইচে, ব্যাটারি যে কানেকশনগুলো আছে, ব্যাটারি কানেকশন, এগুলো একটু চেক করলেই হয়ে যায়। এগুলা বেশি একটা সহজে নষ্ট হয় না। তো অনেক সময় ফালায় রাখলে দেখা গেছে যে ব্যাটারি কানেকশনগুলো আছে, ভিতরে ব্যাটারি কানেকশনগুলো আছে, সুইচ মুইচ, এগুলো একটু চেক করলেই জিনিসগুলো repairing, আপনার repairing করে ইউজ করতে পারবো। তো আমরা যেভাবে আসছিল এভাবেই আবার আগের মতো করে ফিটিং করে নিব। সুইচটা লাগাই নিলাম। এখন আমরা যেভাবে আসছিল ওইভাবেই আবার ফিটিং করবো এটাকে। তো এই যে আমাদের এটা, এগুলাকে এভাবে আগে লাগাই নিই। ফিটিং করা খোলা লাগানো অনেক ঝামেলার কাজ। এগুলো ক্রিটিক্যালি জিনিসগুলো খুলতে লাগে আধা ঘন্টা, ফিটিং করতে লাগে দেড় ঘন্টা। আধা ঘন্টা খুলতে সময় লাগে, ফিটিং করতে সময় লাগে দেড় ঘন্টা। তো এখন আমরা হাতগুলো এটা লাগিয়ে নিচ্ছি, এখন হাতগুলোকে এভাবে ভিতরে ঢুকে লাগিয়ে নিব।
হাত মনে হয় উল্টো হইছে, এই সাইডে হাতটা লাগবে। হাতেরও ডাইন বাম আছে। তো এই হলো আমাদের ডাইন বাম, এটা হলো আপনাদের বামটা, এটা হলো আমাদের ডাইন হাত। এই যে আবার কান খুইলা গেছে গা, কোনটা থেকে কোনটা লাগাইমু, এইগুলা ঝামেলার কাজ করতে গেলে অনেক প্যারা সহ্য করা লাগে। এখন আস্তে আস্তে আবার এটাকে লাগাইতে হবে। তো বাস আমাদের অবশেষে এটা ফিটিং হয়ে গেল। তো আমরা স্ক্রুগুলো যেভাবে আসছিল আবার ওইভাবে স্ক্রুগুলো শুধু লাগিয়ে নিব। তো বন্ধুরা নাট তো সবই লাগাইছি, এখন আবার পাও দুইটা লাগাইনি, পাও দুইটা যেটা আছে এই দুইটা লাগাইনি, লাগানো কমপ্লিট হইছে। তো আমাদের অনেক সময় ঘাটাইলো জিনিসটা ঠিক করার জন্য, অনেক সময় ব্যয় করলাম এটার পিছনে। তো আমরা এখন আবার ব্যাটারিটা ব্যাটারি ভরবো, ব্যাটারি ভরে কানেকশন দিয়ে দেখবো যে আমাদের এটা সম্পূর্ণভাবে ওকে হয়েছে কিনা। তো আমরা একটু চেক দিয়ে নিই আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 আমাদের জিনিসটা সম্পূর্ণ ওকে হয়েছে। তো আমরা এখন এটা ঢাকনাটা লাগায় নেই। অন করো তো। হুম, এখন একটু চালাও, চালায় দেখাও তো দেখি। হুম, একটু এর সামনের দিকে নিও, সামনের দিকে এগুলো চাপ দিয়া দেখো।
এটা তো পিছনে দিকে দিই, সামনে থাকলে দাও দেখি, বাটনটা দেখি, তুমি পারছো না। এটা হলো, এটা ব্যাক বাটন, এই যে এখানে লেখা আছে এটা হলো ব্যাক, আর এটা হলো সামনে ফরওয়ার্ড, এই যে সামনে লেখা আছে। তো আমরা এটা সামনে দিব, এই যে সামনে আসতেছে, সামনে এই স্টপ হয়ে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।
Yeah.